বকেয়া বেতনের দাবিতে দুটি কারখানার শ্রমিকরা আজও গাজীপুরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং সাভারে চন্দ্রা মহাসড়ক অবরোধ করে রাখে। সড়ক অবরোধের কারণে রাস্তায় তীব্র যানজট তৈরি হয়। তবে দুপুরে সেনা সদস্যদের আশ্বাসে অবরোধ তুলে নিয়েছে চন্দ্রার শ্রমিকরা। সাভার প্রতিনিধি জাকির হোসেন ও গাজীপুর প্রতিনিধি ফজলুল হকের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে মাসরুর শাকিলের রিপোর্ট।
গাজীপুরের কালিয়াকৈরে নায়াগ্রা নিট কম্পোজিট কারখানার শ্রমিকরা ৩ মাসের বকেয়া বেতনের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে। বকেয়া বেতন না পাওয়ায় চরম দুর্দশায় পড়েছেন বলে জানান তারা।
আমাদের এক মাস সময় চাইছে, আমাদের এখন দেওয়া হয় না। আমরা কেন আমরা আজ রাস্তায় আছি? আমাদের কিন্তু আজকে রাস্তায় থাকার কথা না, আমরা কালকে টাকা নিব, মালিক আমাদের বলছে আমরা চলে যাবো।
আমাদের পাওনা টাকা দিয়ে দিই। তাই সে মুখ দিয়ে বলছিল এক মাসের সময় নিছে, সে এক মাসের মধ্যে যে এরকম করবে আমরা ভাবতে পারিনি কখনোই ধরনের।
কালকে আমাদের টাকা দেওয়ার কথা ছিল, কালকেই সে নোটিশ টানাই দিছে। আমরা এখন কি করব? আমরা রাস্তায় থাকবো?
ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাসনে ভোগড়া এলাকায় চাকরি প্রত্যাশীদের আন্দোলনে কয়েকটি পোশাক কারখানা ছুটি ঘোষণা করা হয়। আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে একটি কারখানার শ্রমিকরা নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে। তবে শিল্প পুলিশ জানিয়েছে, সেনা সদস্যদের আশ্বাসে দুপুরে অবরোধ তুলে নেয় পোশাক শ্রমিকরা। তবে বেশিরভাগ পোশাক কারখানায় শ্রমিকরা কাজে যোগ দেয় উৎপাদন চলছে পুরোদমে। অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে যৌথ বাহিনীর সদস্যের টহল চলছে। Masrur Shakil, Channel I.